শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। গরম পড়েছে ঠিকই, দিনের বেলা কিন্তু বেশ ভালোই গরম লাগে এখন, তবে সকালবেলা একটু একটু করে কিন্তু ঠান্ডা লাগে। তাই ঘুম থেকে উঠেই যখন বাইরে বের হলাম, ওড়নাটা আমার বাইরেই ছিল, তাই ওড়নাটা পরে নিলাম। তারপরে হচ্ছে ঘরে ঢুকে তালা খুলবো, তাই চাবি নিয়ে আসলাম। বাইরের গেটটা তালা দেওয়া থাকে, তাই ভাবছি তালাটা আগে খুলে নেই, তারপরে হচ্ছে উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা সমস্ত কাজ শুরু করব। এইদিকে দেখো মেয়ে উঠে পড়েছে। মেয়ে উঠে ওখানে বসে সিমগুলো আছে না, সিমের আর কি বিচিগুলো আর কি বাইর করছে। আর হচ্ছে ঠান্ডা তো এখন একটু লাগছেই, আর দেখো কীরকম জামা পরে আছে, আর রাতে সারা রাত ধরে কাশছিল, তাই বললাম ফুল জামাটা পরে নে, যখন একটু রোদ উঠবে তখন খুলে নিবি। তারপর নিয়ে নিল। চুলের কি অবস্থা, ঘুম থেকে উঠলে চুল এরকমই অবস্থা হয়। যাই হোক, ওকে জামাটা দিয়ে আমি ঘরে চলে আসলাম ঘরটা ঝাড় দেওয়ার জন্য। চলো এবারে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেই। মন্দিরা ব্লগস দিদিভাই কমেন্ট করেছে যে তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো, তুমি কি মাইক্রোফোন দিয়ে ভয়েসগুলো দাও, একটু বলো। না গো, আমার মাইক্রোফোন নেই, আমি এমনিতেই দেই, ফোন হাতে নিয়ে এমনি ভয়েসগুলো দেই, আর ভিডিও এডিট করি আমি ইনশট দিয়ে। আর একজন আমার বন্ধু কমেন্ট করেছে যে আমি রাজস্থান জয়পুর থেকে দেখছি, আমার নামটা তোমার ব্লগে নিও, জ্যোতি। এই যে জ্যোতি বোন, তোমার নামটা নিয়ে নিলাম। আর thank you, thank you so much আমার ব্লগ দেখার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। কালকে রাতে এই ঘরে খাওয়া দাওয়া করেছিলাম, তাই দেখো একটু দাগ দাগ হয়ে গেছে না কী রকম, ভালো লাগছিল না, তাই একটু জল নিয়ে এসে লেপে দিলাম। আর যেহেতু আমাদের এটা বালু মাটি, সাদা সাদা হয়ে থাকে, এমনিতে আর মোছাই আছে তো, ওই জন্যে আর কি মাটি দিলাম না, এমনি জল দিয়ে একটু লেপে নিলাম। প্রীতম কিন্তু এখনও ওঠেনি, তবে মেয়ে আর আমি উঠে পড়েছি। আমার কাজও শুরু করে দিয়েছি আমি, আমার লেপাটা শেষ হয়ে গেছে, বাসনও কিন্তু আজকে মাজা শেষ। আমার বাসন মাজা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রত্যেক দিন যেহেতু শেয়ার করি তাই আর আজকে করলাম না। এখন ব্রাশ হাতে নিয়ে নিলাম, একটু ব্রাশ করব। তারপরে ব্রাশ করে ওইদিকে চানটাও করা শেষ আমার। চান করে কয়েকটা ফুল তোলার জন্য এদিকে আসলাম। এই হলুদ হলুদ ফুলগুলো এখন কিন্তু বেশ অনেকগুলো করে ফুটছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমি কৃষ্ণা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি সম্পূর্ণ ব্লগে আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে। কয়েকটা ফুল নিয়ে নিলাম, আর কয়েকটা ফুল কিন্তু আছে ঘরে। তো এখন যাব ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরটা পূজা দিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে একটু চা বানিয়ে খাবো। কই গেলি? চল ঘরে যা, তুই বই নিয়ে বস, আমি ততক্ষণ ঠাকুরটা দিই। চান করে আগে ঠাকুরটা দিলে না মনটা অনেকটা শান্তি হয়। আর কোনো সময় যদি বাদ চলে যায় তাহলে মনে হয় যে কি যেন আমার রয়ে গেছে, কি যেন করিনি করিনি, এমন একটা চিন্তা মাথায় আসে। বেশিরভাগে চান করে তাড়াতাড়ি আগে কিন্তু আমি ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরটা দিয়ে দিই। কয়েকদিন যদি তোমরা এরকম করে দাও, চান করে যদি ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরটা আগে দিয়ে দাও, তাহলে কিন্তু একটা ওটা ভালো অভ্যাস হয়ে যায় আর কি, ভালো অভ্যাস হয় আর কি। তো এই যে দেখো আমার ঠাকুরটা দেওয়া শেষ হয়ে গেছে, বাইরেও দিয়ে দিয়েছি। আর এখন যাব একটু চা খাওয়ার জন্য রান্নাঘরে। আর মেয়ে দেখো তখন থেকে আমার পিছনে পিছনে ঘুরছে। ওর নাকি শরীর খারাপ, একটু জ্বর জ্বরও দেখেছি, জ্বরও আবার আছে, তাও আবার দেখো নেচে নেচে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আজকে হচ্ছে প্রীতি স্কুলে যাবে না, কারণ হচ্ছে ওর শরীরটা ভালো না, কাশি দুদিন ধরে তো কাশছেই, আজকে আবার দেখি শরীরটা গরম। একটু শরীরে দেখি তো মানে শরীরটা জ্বর আসছে কি না, ওই জন্য যখন একটু শরীরে হাত পড়লো তখন বুঝলাম গিয়ে যে শরীরটা অনেকটাই গরম, তাই ভাবছি আর আজকে স্কুলে পাঠাবো না। ভিডিও যখন করছিলাম তোমাদের সঙ্গে গল্প করছিলাম, প্রীতম আবার শুনে নেয় বাইরের থেকে, আবার ও বাইরের থেকে বলছে আমিও যাব না স্কুলে, ও যদি না যায় আমিও যাব না। মানে কি বলবো আর, একজন যদি স্কুলে না যায় তাহলে দ্বিতীয় জনও যেতে চায় না, দুজনেই ওরকম। একজনের যদি জ্বর হয় বা কোনো অসুবিধা হয় ও যেতে চাবে না, যেতে চায় না আর কি স্কুলে। তো আমি ওকে বললাম তুই তো দুদিন যাস নাই, তখন তো বুনু বলে নাই যে আমি যাব না, তো এখন বুনুর অসুবিধা, বুনুর শরীরটা খারাপ, তুই যা এখন। বলছে না না আমি যাব না, বুনু না গেলে আমি যাব না। দুজনে কিন্তু আলাদা আলাদা স্কুলে পড়ে, তাও কিন্তু একজনের যদি কোনো কিছু হয়ে যায় যায় না, তাই দ্বিতীয় জনও যেতে চায় না, জানি না কেন।
কি
যাই হোক ওইদিকে আমি চা বানিয়ে খেয়ে নিলাম।
কর, শরীরটা গরম হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে আসলাম প্রীতিকে ওষুধটা আর কি দেওয়ার জন্য।
কই যে রাখছি এগুলোই তো
জ্বরের ওষুধ ছিল ঘরে, তবে পরে দেখলাম যে জ্বরের ওষুধটা না মনে হয় ডেটটা পার হয়ে গেছে, মানে ডেটটা মুছে গেছে, ভালো করে খুঁজেও পাচ্ছি না ডেটটা যে কোথায় লেখা আছে, আর মুছে মুছে গেছে, তাই আর কি রিস্ক নিলাম না, তাই আর ওইটা আর কি দেবো না।
ইসে খাইতে লাগবে, দাঁড়া ভাঙিয়ে দিতেছি আমি।
পরে কিন্তু আমি একজনের দ্বারাই আর কি আনিয়ে নেই ওষুধ, তো সেই ওষুধটা আর দেই না, মানে এই ওষুধটা দেই না, নতুন ওষুধ কিন্তু আনিয়ে নেই।
এইদিকে দেখো ছেলে বই নিয়ে বসে পড়েছে, কিন্তু এখনও ওই হ্যান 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 থ্যান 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 মানে করতেই আছে যে ওই স্কুলে না গেলে আমিও যাব না, এরকম একটা ব্যাপার। আর এদিকে আমি দেখো বিছানাটা গোছগাছ করে নিচ্ছি। আমি ওকে বললাম সকালবেলা একটু পর তারপরে স্কুলে যাস, তবে লাস্টে আর যখন টাইম হয়ে যায় অনেক মানে কান্নাকাটি করে, মানে যেতে চায় না আর কি। একজন না গেলে দ্বিতীয়জন যাবেই না স্কুল, এরকম ব্যাপার। তো ভাবলাম চলো বাদ দে স্কুল, তুইও তাহলে কি করা যাবে, যেহেতু যাবি না, তবে প্রাইভেট আছে, প্রাইভেট তো পড়বি, আর প্রাইভেট তো পড়া হচ্ছে। তবে মাসে যে স্কুল বাদ দেয়, মাসে স্কুল যায় না, তো অতটা আমি জোর করি না। যেহেতু প্রাইভেটে সব কিছু পড়ানো হচ্ছে, একটার পর একটা চ্যাপ্টার কিন্তু খুব ভালোভাবে পড়ানো হচ্ছে, আর ওটা কিন্তু আবার রিভাইজ দেওয়া হচ্ছে কিন্তু, তাই আর কি অতটা চাপও দিলাম না। মাঝে সাঝে এক দুদিন আর কি স্কুল বাদ যায়, কিছু করার নেই, যেহেতু যেতে চায় না আর মাঝে সাঝে শরীরও খারাপ হয়ে যায়, তাই জন্য কিন্তু মাঝে সাঝে স্কুল যাওয়াটা আর কি বন্ধ থাকে আর কি। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখো বিছানার চাদরটা আমি সুন্দর করে বিছানায় পাতা হয়ে গেছে, পেতে নিয়েছি। আর হচ্ছে এখন আসলাম আমাদের এই বিছানার এখানে। এই বিছানায় অনেক জামা কাপড় পড়ে আছে, তাই জামা কাপড়গুলো এখন গুছিয়ে জায়গা মতো সুন্দর করে রেখে দেব। আমাদের বাড়িটা কিন্তু টিনের হলেও প্রত্যেক দিন কিন্তু সেটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখি, পরিষ্কার করে রাখি, যাতে ঘরটা খারাপ দেখা যায় না, টিনের হলেও যাতে ঘরটা ভালোই দেখা যায়। ওই জন্য কিন্তু সব সময় প্রত্যেক দিন সকালবেলা ভালো করে গোছগাছ করে রাখি। প্রত্যেক দিন গোছগাছ করি, তবুও কিন্তু প্রত্যেক দিনই কিন্তু এলোমেলো হয়ে থাকে, যেহেতু বাচ্চা বাড়িতে এদিকে এটা নেয় ওটা নেয় সেটা ফেলায়, তো নোংরা তো হয়, কিন্তু প্রত্যেক দিন আমি কিন্তু গোছগাছ করে খুব সুন্দর করে গুছিয়ে রাখি। তো আর ওইদিকে দেখো গোছগাছ করতে করতে মেয়ে চলে এসেছিলো, মেয়ের চোখে নাকি কি ঢুকে পড়েছিল, তাই আমাকে দেখানোর জন্য এসেছিলো। প্রত্যেক দিন কিন্তু জামা কাপড়গুলো ঠিক এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, তবে চান করার সময় দুজনে জামা কাপড় এখান থেকে যখন নেয় এলোমেলো করে রাখে, তাই এলোমেলোটা কিন্তু প্রত্যেক দিন আমি গুছিয়ে সুন্দর করে রাখি। আমাদের তো কাজে এটা, তাই বাচ্চারা আর নোংরা করে থাকবে সেটাকে আমরা পরিষ্কার করে থাকবো, তো সেটাই তো আমাদের কাজ, তাই না? এটাই হচ্ছে আমাদের ডেইলি কাজ, প্রত্যেক দিনের হাউস ওয়াইফদের কিন্তু কাজ। তো এইদিকে দেখো জামা কাপড় গোছানো শেষ হয়ে গেছে, এখন আসলাম ড্রেসিং টেবিলটার ওখানে। ড্রেসিং টেবিলের আয়নাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের ঘরে কিন্তু সেরকম জিনিস নেই, মানে অনেক রকমের বাড়িতে অনেক রকমের জিনিস থাকে, সেটা পরিষ্কার করতে হয়। সেরকম জিনিস না থাকলেও আমার যতটুকু জিনিস আছে আর কি আছে, সেই ততটুকু জিনিসকেই কিন্তু আমি ভালো করে প্রত্যেক দিন পরিষ্কার করে রাখি।
চলো আবারও একটা কমেন্টে চলে যাই। আর একজন দিদিভাই বলেছে, তোমাদের বিবাহ বার্ষিকীতে তুমি মেকআপ করে ফটো দিও, ভিডিও করো, তাহলে আমরা অনেক খুশি হব। ইচ্ছে তো করে গো, ইচ্ছে করে যে ব্রাইডাল মেকআপ সাজবো, তবে ইচ্ছে করলে সেটা তো আর মানে পূরণ করা যায় না। সবটাই কি আর পূরণ করা যায় আমাদের আর কি, এরকম আর কি ফ্যামিলির থেকে সব কিছু কিন্তু পূরণ হয় না আর কি। সবটা চাইলেও কিন্তু আমাদের সবটা আমরা পূরণ করতে পারি না। তবে ইচ্ছে আছে, জানি না কি হবে, যদি তোমাদের আর কি সাপোর্ট পাই, তোমাদের ভালোবাসা পাই, তাহলে কিন্তু নিশ্চয়ই একদিন আর কি ব্রাইডাল মেকআপ করে তোমাদের সামনে আর কি আসবো। আর আমাদের বিবাহ বার্ষিকীর কথা বললে যে তুমি, আমাদের বিবাহ বার্ষিক তো হয়ই না গো, বিবাহ বার্ষিক হয় না। তবে যদি তোমরা সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা পাই, তাহলে একদিন এমনিতেই আর কি ব্রাইডাল মেকআপ সেজে আর কি তোমাদের সামনে আসবো। এদিকে দেখো পরিষ্কার করতে করতে আজকে না টিভির যে উপরে কাপড়টা ছিল আর আমার শোকেসে যে দুই সাইডে দুটো আর কি কাপড় আছে, তো সেগুলোকে না ধুয়ে দেবো। অনেকটাই বালু বালু হয়ে গেছে। আর ফুলদানিটা, এই প্লাস্টিকের যে ফুলগুলো সেগুলো না মাটি মাটি হয়ে গেছে, ধুলো ধুলো, আর হচ্ছে তোমার মাকড়সার জাল হয়ে গেছে অনেকটা। তাই ভাবছি ফুলগুলোকেও ধুয়ে দেবো, আর সাথে হচ্ছে এই কাপড়গুলোকেও আজকে ভালো করে ধুয়ে দেবো। আজকে ভয়েস দিচ্ছি আর আমার মনে হচ্ছে ভয়েসগুলো ঠিক মতো যাচ্ছে না, মনে হয় আর কি শোনা যাচ্ছে না এরকম। যতই জোরে ভলিউম দেই না কেন শোনা যাচ্ছে না, এরকম কেন জানি মনে হচ্ছে, জানি না। তোমরা একটু কমেন্ট করে বলো তো যে আজকের ভয়েসগুলো শোনা যাচ্ছে কি ঠিকঠাক কি যাচ্ছে না, আমি তো বুঝতে পারছি না। তবে আজকে মনে হচ্ছে ভয়েসগুলো একটু আস্তে আস্তে শোনা যাচ্ছে, কেন জানি না, নাকি ফোনটা ডিস্টার্ব করছে না কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, ওইদিকে দেখো ফুলদানি আর যে কাপড় কটা ছিল বাইরে রেখে আসলাম, আর এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। চলো ঘরটা পরিষ্কার করে আসলাম। ঘরটা পরিষ্কার করে এখানে আসলাম। এখন হচ্ছে ফুলগুলো ভিজাতে হবে, একটু সার্ফের জলে ফুলগুলো ভিজিয়ে রাখবো, আর হচ্ছে এই কাপড় তিনটে ভিজিয়ে রাখবো। আর শোকেজের দুই সাইডে যে দুই কাপড়টা থাকে ওটা কিন্তু তলিয়া একটা আর কি, তলিয়া আর কি। তো তলিয়াটা মাঝখানে আর কি টুকরো করেছি, মাঝখানে টুকরো করে এক টুকরো এইদিকে দেই আর এক টুকরো ওইদিকে দেই। তো যাই হোক, ওই রকম করে আর কি ঢেকে রাখি। যেহেতু বালুর ঘর, মাকড়সা মাকড়সা হয়, মাটি আর কি ধুলো ধুলো আর কি, ধুলোগুলো পড়ে আর কি উড়ে উড়ে গিয়ে, তাই কিন্তু ওই রকম করেছি আর কি। বিয়ের পরে ফুলগুলো কিন্তু আমি মেলার থেকে অনেক শখ করে কিনেছিলাম যে ঘরে সাজিয়ে রাখবো। ঘরে কিন্তু ফুল রাখলে কিন্তু বেশ ভালো লাগে, শোকেসের একদিকে আর ওইদিকে মানে দুই সাইডে ফুলদানি থাক, ভালো লাগে কিন্তু দেখতে, তাই না?
বড় আর কি শখ করে নিয়েছিলাম, তবে এটা বেকার আর কি আমার নেওয়া হয়েছে। থাকেই না, নষ্ট হয়ে যায়, মানে সেরকম ভালো থাকেই না, একদম মাটি মাটি ধুলো ধুলো হয়ে যায়। আর প্রত্যেক দিন 2-3 দিন পর পর তো আমি ভুলেও যাই সেটা আর কি ঠিক করা, মানে ধোয়া আর কি। তো বেকার আমি কিনেছি। আমার এই মাটির ঘরে এখন এটা মানে ফুলদানি আর কি না কেনাই বেটার ছিল, ভালো ছিল আর কি। তবে শখ করে নিয়েছি, এখন আর ফুলদানি যায় না, ফুলদানি কিনি না। ছোটো ছোটো যে পুতুলগুলো আছে ঘর সাজানোর জন্য, কি সুন্দর লাগে ঘর সাজালে, সেটাও কিন্তু আর মেলাতে গেলে তাদের দিকেও আর কি, ফুলগুলোর দিকেও দেখি না, ওই পুতুলের দিকেও আমি দেখি না। কেন বলো তো? বেকার এত দাম দিয়ে কষ্ট করে জিনিস নিয়ে আসবো, সেই না কয়েকদিন পরে নষ্টই হয়ে যাবে, তাই কিন্তু আর নেই না। যাদের মাটির ঘর তারাই শুধু জানে যে মাটির ঘরে ইচ্ছে করলেও কোনো জিনিস শখ করে কিন্তু আনা যায় না। এই যে আমি যে গোদরেজটা এনেছি সেটাও অনেক শখ করে এনেছি, তবে ভয় করে আমার যাতে নষ্ট না হয় জিনিসটা, তবে অনেক সেফটি করে রাখা হয়েছে। অনেকে আমাকে না করেছে, মাটির ঘরে এইসব জিনিস নিস না, বেশি দিন টিকবে না, নষ্ট হয়ে যাবে। তবে কি করব বলো, খুব ইচ্ছে মানুষের ঘরে ঘরে দেখি, তাই জন্য নিয়ে নিয়েছি। আর এই দেখো রান্নাঘরে এসেছি, ভাত কিন্তু আমার হয়ে গেছিলো। তারপর মেয়ে আমাকে বলছে একটা দোলনা বানিয়ে দাও, তাই আর কি দোলনা বানাতে গেলাম। বারান্দায় আর কি ওই সাইডে জায়গা আছে, একটা কাপড় দিয়ে মেয়েকে দোলনা বানিয়ে দিলাম। শরীরটা খারাপ করছে তো, তাই আর কি শুয়ে শুয়ে দোলনায় আর কি শুয়ে শুয়ে থাকবে, তাই আমাকে বলছিল দোলনাটা বান দিতে আর কি। তো বান দিয়ে দিলাম। বান দিয়ে আবার এখানে আবার রান্নাঘরে চলে আসলাম আলু কাটার জন্য, আলু ভাজা করব। রান্না যেহেতু বসিয়ে দিয়েছি, ওই জন্য রান্নাঘরে আবার দৌড় দিয়ে চলে আসলাম। আর একজন বলেছ কমেন্টে যে তোমাদের যেটা আছে সেটাতে খুশি থাকো, সেটাতে খুশি থাকা ভালো, সব সময় করো নাই নাই, সব সময় করো বলো সব সময়। এই মন্দিরা আবার মানে অনেক দিদিভাই ইউটিউব যারা করে, অনেক দিদিভাইয়ের নাম নিয়েছে আর কি, বলেছে ওরাও আগে এরকম করতো। দেখো দিদিভাই, তোমাদের হয়তো কোনো কিছুর অভাব নেই, তাই তুমি অভাবটা বুঝতে পারছো না, যদি অভাব থাকতো ঠিকই তুমি বুঝতে পারতে। তো আমরা তো যেটা আছে সেটা দিয়ে খুশি, আমরা যেটা আছে সেটা দিয়ে খুশি। তবে কি বলতো, অনেক সময় তো ইচ্ছে করে, সেই ইচ্ছেগুলোই আর কি তোমাদের সাথে আর কি শেয়ার করি। যেহেতু ব্লগ করি, ভিডিও করি, তো সংসারের কাজকর্ম করি, ডেইলি লাইফ তোমাদের সাথে শেয়ার করি, সেই আর কি কথাগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করি, এটাই। আর আমি কবে বলেছি বলো তো যে আমাদের যত কিছু আছে, মানে যা আছে আমি এটাতে একদম খুশি না, আমার আরও অনেক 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 কিছু লাগবে, এটা কি কোনোদিনও বলেছি? হ্যাঁ, আমি এটা বলেছি আমাদের সংসারে অভাব, তাই আমি অভাবটা তোমাদেরকে আর কি বলি যে আমাদের মানে এইটা আর কি অভাব, সেই জিনিসটা এখন নেই, সেই জিনিসটা আনতে হবে, বা এই জিনিসটা আনার খুব ইচ্ছে কিন্তু আনতে পারছি না, এই জিনিসগুলো আমি বলেছি। কিন্তু বলিনি যে যেটা আমাদের আছে সেটাতে আমি একদম খুশি না, আমি আরও অনেক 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 কিছু চাই, সেটা বলিনি। মানে কিছু কিছু স্বপ্ন আছে, কিছু কিছু ইচ্ছে আছে আর কি, সেগুলো আর কি করতে পারছি না, যেটা আর কি সেটা আর কি বলি যে এটা খুব নেওয়ার ইচ্ছা কিন্তু নিতে পারছি না, পরে হয়তো একদিন নেব, সেই জিনিসগুলো শেয়ার করি। তবে কিন্তু আমি বলিনি কোনো দিনও যে আমাদের যা আছে আমি এটাতে একদমই খুশি না, এই জিনিসটা কিন্তু আমি কোনোদিনও বলিনি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রান্নাবান্না শেষ হয়ে গেছে, গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছিলাম, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিয়েছিলাম। আলু ভাজাটা যখন বসিয়ে দিয়েছিলাম তখন আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম। ওইদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি একাই বসে রান্নাঘরে খেয়েছিলাম, আর ছেলে মেয়ে ওরা কিন্তু সবাই বাইরে বসে খাচ্ছিলো, তাই কিন্তু আমি একাই রান্নাঘরে বসে খেলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন উঠানটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর মেয়ে হচ্ছে বাইরের থেকে দৌড়ে আসলো, একটু পরপর আসছে আর মা মা করছে, যেহেতু শরীরটা খারাপ একটু তাই কিন্তু ওরকম করছিল। তুই কি এখন রাতে ওইখানে দোলনার মধ্যে থাকবি নাকি একটু বই পড়বি? রাতে মশা কামড়ায় ওইখানে, ও দোলনার মধ্যে আছে এখনো। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দাদা বই নিয়ে বসছে, তুই একটু যতটা পারিস পড়ে নে। এখন হচ্ছে এদেরকে একটু বই পড়াবো, তারপরে হচ্ছে যাব রান্নাঘরে। রান্না মানে সেরকম সবজি নেই আর কি, দুপুরবেলা সেরকম করিনি কিছু, তাই আর কি রাতে কিন্তু খাওয়ার রান্না আর কি নেই। আলু ভাজা যতটুকু করেছি দুপুরবেলার দিকে আর কি শেষ করে দিয়েছি। তবে এখন বই পড়িয়ে রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরে ঢুকে একটু আলু সিদ্ধ ভাত করে নেবো, আলু সিদ্ধ ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। তারপর কালকে তোমাদের সাথে আবারও দেখা হবে। চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, তাহলে দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে প্লিজ একটু সবাই সাপোর্ট করো। যদি বেশি বেশি কিছু ভালো লাগে ব্লগে তাহলে অবশ্যই ব্লগটা শেয়ার করে দিও। টাটা। আর বা হাত দিয়ে করলাম, কিছু মনে করো না, যেহেতু এই হাতে আমার ক্যামেরা আছে, ক্যামেরা বলতে ফোন আছে, ফোন ধরে আছি, তাই কিন্তু এই হাত দিয়ে টাটাটা করলাম, কিছু মনে করো না কেউ। চলো দেখা হচ্ছে আগামীকাল।